অজু ন থাইলে যদি নামাজ ন অয়, তো ঈমান ন থাইলে কি কেনে মুসলমান আর মুমিন? আর ঈমানটা কি সাংঘাতিক জিনিস। কোরআনে পাকের মধ্যে তৃতীয় পারা আল্লাহ কয়, শেষ জমানায় কতগুলা মানুষ সকালে ইমানদার, বিকালে কাফের। বিকালে ইমানদার, সকালে কাফের। শেরে বাংলা সাহেবকে দেখছেন আপনারা? কেউ নাই এখানে, একজনও নাই। তুই দেখছত নি?
উনি পড়ছে ওখানে।
এটা আমার ছাত্র, ছোট থেকে পড়ছে।
মাশাআল্লাহ।
ক বছর আগে পড়ছস? হ্যাঁ?
69। আরে বাবা, অনেক আগে।
ক বছর হয়েছে এখন?
50। 53, 53।
53 বছর। দাড়ি আমার তুনো বেশি পাকছে। জিয়াউদ্দিন তে আছে, আরো বহুত। এরাও প্রায় গেছে। জালালউদ্দিন আল কাদেরী, বৈতুল মুকাররমের খতিব, ডাক্তার সালাহুদ্দিন, সব গেছে গা। আল্লাহ আমাকে রাখছে।
আলহামদুলিল্লাহ।
ও শেরে বাংলার বাকি কাজগুলো রেখে দেওয়ার জন্য।
ঠিক।
অনেক কথা বলছে মাওলানা কায়সার, অনেক কথা বলছে। এই শুধু মাওলানা না, এই ইউনিভার্সিটির মধ্যে এখন পিএইচডি করে। পিএইচডি বুঝো নি? এতটুকু বুঝাই দিও। মাওলানা তো বহু। একটা বিরাট মাওলানা আছে আরবের মধ্যে, এরা সবাই মানে, যারা নাকি সুন্নি না তারা। এর নাম হলো আলবানি। হ্যাঁ?
আলবানি।
হে হাদিস শুদ্ধ করতে যায়, এমন শুদ্ধ করছে যে নবীর রওজায়ে পাকের ভাঙন এক নম্বরে ফরজ। নবীর রওজায়ে পাক ভাঙতে। ইমাম বুখারীর রওজা পাক, হ্যাঁ, পাকা। বড়পীর সাহেবের পাকা, খাজা গরিবে নওয়াজের পাকা, সবটাই পাকা। আর রসুলেরটা ভাঙবেলে তো ইয়ে রয়ে জায়গা। এখন তুফান ওয়াজ করেন না পাওয়া যাইব। এখন কিতাব লিখতে সুবিধা হয়ে গেছে, আমরা কতগুলো লিখে দিছি না, এগুলো চাইছে অনেক কিছু লিখে দিছি, দুইটা খালি ফেঁস লাগাই দিব। ঠিক না বেশি? কোরআনে পাকের আয়াতের একটু সামান্য পড়বো, বুড়ো মানুষ পাইতাম না। 105 বছর চলে, 105 বছর এখন বর্তমান চলে। আপনারা সবাই কোরআন পড়ছেন, পড়েন। يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু, পড়েন তো, অর্থ তো বুঝতেন, ও ইমানদাররা। ইয়া আইয়ুহাল মুমিনুন কয় নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কেন বলছে এর ব্যাখ্যা দিতে গেলে 2-3 দিন লাগবে। পাঁচটা জিনিস ফরজ আছে: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা হয়েছে?
পাঁচটা।
এটা কম্পালসারি, ঠিক না? এর মধ্যে সবচাইতে শক্ত জিনিস যেটা সব জায়গায় এটা ঘুরে, সবটাকে ঠিক রাখে, সেটা হলো ইমান।
ইমান।
সেটা হলো কি?
ইমান।
ইমান না থাকলে নামাজ ইমান না থাকলে জিকির আজকার হইতো না, ইমান না থাকলে রোজা হইতো না, ইমান না থাকলে হজ হইতো না, যাকাত দিলে কাজ হইতো না, ঠিক না বেঠিক?
হবে না, রোজা হবে না। ঠিক ঠিক। হজ হবে না। ঠিক
তাহলে ইমানটা এত বড় বলে আল্লাহ এটা কোরআনে পাকের মধ্যে যখনই ডাক দিছে, এই হাজী সাহেব কয় নাই, ইয়া আইয়ুহাল হাজ কয় নাই, ইয়া আইয়ুহাল মুজাক্কি, এ যাকাত দাতা এটা কয় নাই। হ্যাঁ কইছে ইয়া আইয়ুহাল মুসাল্লি, এ নামাজি কইছে?
ঠিক। না। না।
হ্যাঁ এটাও কয় নাই। কি কইছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার নরনারীগণ,
সুবহানাল্লাহ।
নরনারী সব একসঙ্গে।
সবাই বাই বাই সবাই।
ইমানটা কেমন একটা জিনিস, যেমন নাকি আপনার বায়ুর মধ্যে সব উপাদানগুলো যদি না থাকে, এই বায়ু আমাদের জন্য বিষ হয়ে যায়। অক্সিজেন ঠিক মতো থাকতে হবে, হাইড্রোজেন ঠিক মতো থাকতে হবে, নাইট্রোজেন ঠিকভাবে থাকতে হবে। ইমানটা এমন দেখেন, এটার মধ্যে সব কিছু আছে। ইমানটা যখন থাকে আর বাকিগুলোকে আল্লাহ মাফ পাক করে দিব, ইমানের মাপ টাপ নাই, ইমানের মাপ নাই। তাহলে ইমানটা সবচাইতে বড়। নামাজ পড়তে দেখা যায়, রোজা রাখতে দেখা যায়, হজ করতে দেখা যায়, যাকাত দিতে দেখা যায়, ঠিক না ঠিক? ইমানটা কোনখান দিয়ে দেখা যায়? তুমি তো মুরব্বী মানুষ, কো না? হ্যাঁ দেখা যায় না? এগুলো কি ইমান? এটা কি ইমান? এটা ইমান?
না না,
হ্যাঁ কোনটা ইমান?
দেখা যায় না।
হ্যাঁ কোনটা ইমান? কোনটা ইমান? একটা বিশ্বাসের নাম।
ঠিক।
কার বিশ্বাস? এক আল্লাহ এবং তার রসুলের বিশ্বাস।
সুবহানাল্লাহ।
যেটা আরবিটা হলো পবিত্র কলমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আরে বাপরে বাপ, বেগ্গুনে তো চুমো দিয়া, তোমরা তো সুন্নি, আগে সুন্নি আমি জানি। হ্যাঁ, এশার বাংলা সাহেব এই বোয়ালখালীতে বেশি আসতে, পটিয়াত্তুন বেশি আসতো এখানে, তো আমারও আল্লাহ ঘুরে ঘুরে এখানে আনে। যতদিন আসো ততদিন যন লাগবে। তো ইমানটা হলো বাতাসের মতো, বাতাস ছাড়া মানুষ বাঁচে না, তেমনি ইমান ছাড়া কোনো মানুষ বেহেশতি হবে না। ঠিক না? তাহলে ইমানটা একটু দেখেন তো, এটা দেখা যায় না, এটা দেখা যায় না। আর ইমানটা কি সাংঘাতিক জিনিস। কোরআনে পাকের মধ্যে তৃতীয় পারা আল্লাহ কয়, শেষ জমানায় কতগুলা মানুষ সকালে ইমানদার, বিকালে কাফের। বিকালে ইমানদার, সকালে কাফের। কেন? বিশ্বাস বদলি যাইবো গা। বিশ্বাস বদলি যাইবো গা। আজকে আমার একজন আনি দেখাইলো, এক মৌলভী ওয়াজ করে, সাংঘাতিক কোরআনের মধ্যে কতগুলো আয়াত আছে, হ্যাঁ, যেগুলো নাকি যুদ্ধের মধ্যে শত্রুরে মারে, এরা কথা না, অমুসলমানরে মারবার জন্য কইছে আল্লাহ। কোরআনে কোথাও না। এটাও মৌলভী, এটাও মৌলভী, কত মৌলভী দেখবা। হ্যাঁ? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, এটা কোরআন পাকের আয়াত না? এখন যেখানে বললাম, সকালে ইমানদার,
বিকালে কাফের, বিকালে ইমানদার।
রসুল পাক, ইমান এমন কঠিন একটা ব্যাপার, শেষ জমানায় ইমানকে রাখাটা অন্তরে হাতের উপরে জ্বলন্ত আগুনের কয়লা রাখা থেকে আরো শক্ত।
ঠিক।
হাতের উপরে জ্বলন্ত আগুনের কয়লা রাখতে পারবেন?
না।
হ্যাঁ, কেউর ক্ষমতা আছে? তার থেকেও আরো কঠিন ইমান রাখা। অথচ এই ইমানটা আল্লাহ, আল্লাহ রসুলের দৃঢ় মহব্বতের নাম। কত সহজ, হ্যাঁ, কত সহজ। শুধু এটা নয়, ইমানটার দ্বারা সব কিছু হয়। ইমানের মধ্যে ছাড়াছাড়ি, সব জায়গায় ছাড়াছাড়ি আছে, সব জায়গার মধ্যে, ইমানের মধ্যে ছাড়াছাড়ি নাই।
আর এই ইমানটা এত কঠিন ছিল। আপনারা মদিনা শরীফ গেছেন না? মদিনা শরীফ ন যাও না? তৈয়ার, এবার ইয়া দিব, পানি জাহাজ দিব, 32 তালা, পয়সা হম হইব। হ্যাঁ, যাও গই। আঁই ইনশাল্লাহ 28 বার গেই। একবার বহুত আগে তুমি কি হইতে মাঝে? দূর ভাই, তোরা ভুলি গেলে কেন? আমি তো বুড়া মানুষ, আঁই না বুঝি। তোরা ভুললি কেন? মদিনা শরীফের ভিতরে নামাজ পড়লে এক রাকাতে 50 রাকাতের সওয়াব তোমার আমলনামাত লিখা অইবো। মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে 1 লাখ রাকাতের সওয়াব অইবো।
জি।
ঠিক না বেঠিক? আর ইমাম সাব যদি নামাজ ছাড়া ফরাই দে, আঁরা তো ন বুঝো। ইমাম সাবের তো অজু ন থাকে, 50 লাখ অইবো না, 50 অইবো না?
না, না।
হ্যাঁ, অইবো না? কিরে? কিরে? শর্ত আছিল যে অজু। অজু ন থাইলে যদি নামাজ ন অয়, তো ইমান ন থাইলে কি কেনে মুসলমান আর মুমিন? ইবার দাম ইমান না, ওর দাম ইমান না। তোমার ঘর হতা ন হইল আবার। শিখেরও তো আছে। ওই যে আর উগ্গা আছে যে, আর উগ্গা আছে যে মনমোহন সিং বলে।
মনমোহন সিং।
এইবার পরে আর উগ্গা আছে। হ্যাঁ? ওটার নাম হতো। হ্যাঁ? আরে না, না। এ ভারতের মানে পররাষ্ট্রমন্ত্রী এরি। হ্যাঁ? এ তো পাগড়ি আছে। আছে নি? এটা কি কামই ফান? دلقت به چه کار آید و تسبیح مرقع، خود را ز عمل‌های نکوهیده بریده. حاجت به کلاه برقی داشتنت نیست، درویش صفت باش و کلاه تتری دار. اللهم مولانا محمد.